নমস্কার বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি চা দিয়ে খাওয়ার জন্য খুব সহজ পদ্ধতিতে আমি বেসন দিয়ে নিমকি করে দেখাচ্ছি। এতটা সুন্দর হয় আর এত সহজ, কি বলবো। দেখুন আওয়াজটা শুনে দেখুন কতটা মচমচে হয়েছে, কত সুন্দর হয়েছে। চলুন দেখা যাক কিভাবে আমি বানাই। প্রথমে আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি দু বাটি, কালা জিরে দিচ্ছি, বিট লবণ দিচ্ছি আর একটু খাবার সোডা দিচ্ছি। দিয়ে সবকটি উপকরণ একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে মুচমুচে হয়। তার জন্যে কড়াইতে একটু তেল গরম করে নিয়েছিলাম। গরম তেল একটু এই বেসনের মধ্যে দিয়ে ভালো করে ফাটিয়ে নিলে এত সুন্দর মুচমুচে হবে। সেই জন্য আমি এতে একটু গরম তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। একটু সময় ধরে ফাটিয়ে নিতে হবে। কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিলাম। ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, এই যে। এবার আমি একটা এরকম পলিথিন কাগজ নিয়েছি, কাগজের মধ্যে আমি ওই ব্যাটারগুলো ভরে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে এরকমভাবে ঢেলে দিতে হবে। দিয়ে একটা গার্ডার মেরে দেব ওখানে। একটু গার্ডার দিয়ে টাইট করে বেঁধে দিলাম।
এবার একটা কাঁচির সাহায্যে ছোট্ট করে কেটে নিতে হবে। ছোট করে কেটে নিলাম। কড়ার তেলটা হালকা গরম করে নিয়ে এইভাবে করে দেখুন, এইভাবে করে ছেড়ে দিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। এটা ঠিক বলে বোঝানো যাবে না, দেখে নিয়ে বুঝতে হবে। তেলটা খুব বেশি না যেন গরম হয়, হালকা আঁচে রাখতে হবে। দিয়ে নরম অবস্থায় এইভাবে উল্টে চেপে মুড়ে দিতে হবে। এইভাবে করে পুরো মুড়ে, নরম আছে বলে তেলের মধ্যে ভালোভাবে মোড়া গেল। এভাবে মুড়ে ভালো করে আস্তে আস্তে লো আঁচে ভেজে নিতে হবে। একটা ভাজা হয়ে গেছে আমার নিমকি। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি এইভাবে একইভাবে আমি সব কটি ভেজে নিচ্ছি। খুব সহজেই বানানো যায়, বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলে সকল বন্ধুদের অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা রইল। দেখুন কতটা লোভনীয় হচ্ছে, কতটা সুন্দর হয়েছে, খুব মুচমুচে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।